চেয়ার টেবিল নিয়ে বসে বসেছি আছে সব। হ্যাঁ, এই জন্যই তো।
ভিডিও হবে আর ওয়েদার সেই।
So guys, welcome to my new blog. Please subscribe my channel and play the bell icon for next videos. And my channel name is M D SHOVON BISWAS. So don't forget to subscribe my channel. So ঘুরতে ঘুরতে কিন্তু গাইস চলে এলাম সুন্দরবনের পাশেই অবস্থিত বাকাল, সৌন্দর্যের থেকেও সুন্দর যে জায়গাটি, এটা কিন্তু তামিলনাড়ুর থেকে কোনো অংশেই কম না। জায়গাটা দেখেন সুন্দর, এত সুন্দর জায়গা গাইস, এর আগে কিন্তু কখনো কিন্তু আপনাদেরকে আমি এত সুন্দর প্লেস কিন্তু দেখাইনি। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে এখানে কিন্তু মানুষজনের আগমন দেখা যাচ্ছে। তো ঈদের তিন দিন পরে ভিডিওটা করছি। সো দেখেন গাইস, এখানে মনে হচ্ছে যে আজকেই যেন ঈদ, এতদিন কিন্তু মানুষ ঈদ কাটায়নি, তো ঈদটা মনে হচ্ছে এখনই কাটাচ্ছে। তো গাইস খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগতেছে। সো গাইস ডান সাইডে এবং বাম সাইডে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু
গাইস ঈদটা মনে হচ্ছে আজকেই হচ্ছে গাইস, কুরবানি ঈদটা।
মাছের ঘের। এখানে কিন্তু ওই যে প্রত্যেকটা কিন্তু মাছ, এখানে কিন্তু মাছ লালন পালন করা হয়, মাছের চাষ করা হয় এখানটায়।
হ্যাঁ, স্ট্যান্ড বের করতেছি। কোনো সিমই তো বাদ দিতে মন চাচ্ছে না, এই জন্য স্ট্যান্ড বের করতে তো সময় লাগে।
ওগুলো আমার কাছে আছে, আমার কাছে আমি তুই আমার কাছে একটা তুই।
এই জায়গাটার কিন্তু একটা বিশাল ইতিহাস আছে গাইস। যে জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি এখানে কিন্তু আগে কোনো পথ ছিল না, এটা কিন্তু সম্পূর্ণ একটা এরকম খোলা বিল ছিল। এখানে কিন্তু মানুষজন খুব একটা বেশি আসতো না, আসতোই না বললে মানে, খুবই ভয়ঙ্কর একটা জায়গা ছিল আগে কিন্তু। কিন্তু একটা সময় কিন্তু মানুষজন কিন্তু এক এক হয়ে কিন্তু এইখানে একটা রাস্তার ব্যবস্থা করেছে। এখন ভিতর থেকে, বিলের ভিতর থেকেই কিন্তু মাটি ফেলায় ফেলায় রাস্তার ব্যবস্থা করেছে এবং এই এই রাস্তার মাঝখান দিয়ে কিন্তু পিচ দেওয়া হয়েছে। এবং এই পিচটা দেখতেই পাচ্ছেন যেহেতু অনেক বয়স হয়ে গেছে রাস্তার, যার কারণে কিন্তু কিছু কিছু জায়গাতে কিন্তু পিচগুলো উঠে গেছে। তারপরেও কিন্তু এই রাস্তাটার মানে যত দূর পর্যন্ত যাব ততদূর পর্যন্ত কিন্তু আপনাদেরকে কিন্তু মানে দেখতে মানে খুবই খুবই সুন্দর লাগবে। মানে যতটা সামনে যাব ততটা কিন্তু সুন্দর সুন্দর দৃশ্য, গ্রামের যে একটা সৌন্দর্য দৃশ্য সেটা কিন্তু আপনারা এই রাস্তা আসলেই কিন্তু দেখতে পারবেন গাইস।
এগুলোই
আমার ডান পাশে যে জায়গাটা দেখছেন আমরা কিন্তু ওইখানেই যাব। ওইখানে কিন্তু ইটের ইটের ভাটা, ওইটা কিন্তু অটো ইটের ভাটা বলা হয়। হ্যাঁ, এটা কিন্তু বারো মাসই কিন্তু এখানে রানিং থাকে।
বিকালেই তো ভিউ হয় তো এই হচ্ছে ওয়েদার, এই ওয়েদারে একটা করে ভিডিও বানানো দেখ কত সুন্দর
সেই একটা সত্যি গাইস মনে হচ্ছে আজকে ঈদ হচ্ছে।
এখানে।
सो मैक्सिमम जो इंडिया से लोग है वो लोग मुझे रिक्वेस्ट कर रहे हैं रिक्वेस्ट कर रहे थे जे हिंदी में एक ब्लॉग करने के लिए। सो मैं आज हिंदी में ब्लॉग करूंगा।
পিছনে পিছনে ভাই,
পিছনে ভাইয়া
না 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 সামনে আছে, পিছনে পিছনে।
ওটা রেখে আইছেন এই যে বাম ব্রিজের পাশে। तो गाइस आज ईद हो रहा है बांग्लादेश में।
তো এইসব ভালো ব্লগ
तो मुझे रिक्वेस्ट कर रहा था मेरे मेरा जो व्यूअर्स लोग लोग है इंडिया से बिलोंग्स करता है जो लोग, वो लोग मुझे बोल रहा था जे एक ब्लॉग उसको देना है, हिंदी में बात करना है। सो आज मैं मुझको मौका मिला है हिंदी में बात करने के लिए और
সো গাইস কিছুক্ষণ কিন্তু এমনি জাস্ট আড্ডা দিতেছি, মজা দিতেছি, হিন্দিতে একটু কথা বলতেছি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু বেশ মজাই করলাম খানিকক্ষণ। কিন্তু কিছুক্ষণ মজা করার পরে কিন্তু আরও এই সামনের দিকে আবার কিছুক্ষণ কথা বলিয়ে তারপরে কিন্তু মজা করবো।
वो ब्लॉग में मैं हिंदी में करूंगा।
তুই হচ্ছে এই এই যা ফোন দিছিস এটা মনে কর এরকম ভাবে করা যায় কি? এগুলো তো চল, এগুলো তো মানুষ পুতলা দিয়ে হয় ভাই। যদিও হচ্ছে আমার বন্ধু আছে, আপনারা দয়া করে লাইক করার মতো না, কিন্তু হচ্ছে ভিডিওগুলো দেখে আপনারা হচ্ছে লাইক করুন।
এদিকে এদিকে এখানে লাইক
এই এটা এটার আগে দিন মারিছি, এটা ওই চলে গেল।
কোনটা মোটরসাইকেল ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা
হ্যাঁ হ্যাঁ, জিএসএক্স আর চালাই গেল না, হ্যাঁ দেখি সালাম দিচ্ছে,
হুম সালাম ঠোক দিয়া है।
হেভি মাইক বিপ্লব বলছি তো ভাই মারবো।
সো গাইজ, বাতাসের শব্দে কিন্তু বুঝতেই পারতেছেন যে এখানে কি পরিমাণে বাতাস প্রবাহিত হচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু মানুষের আগমন এখানে। এবং ঈদের যে মজাটা মানুষ ঈদের দিন করার কথা ছিল, সম্ভবত সেই ঈদের মজাটা আজকেই করতেছে। তো আজকেই দেখতেছি যে ঈদ কাটাচ্ছে মানুষ। যাই হোক, কুরবানি ঈদটা এমনই হয়, ঈদের দিন থেকে দুই তিন দিন কিন্তু মানুষজন খুবই মাংস কাটাকাটি খাওয়া খাওয়ির ভিতরে কিন্তু ব্যস্ততার ভিতর দিয়ে সময় কাটে। সো এখনই <clears throat> কিন্তু মানুষজন এখনই কিন্তু আপনার এখানে প্রচুর পরিমাণে মানুষ দেখা যাচ্ছে। তো বোঝাই যাচ্ছে যে আজকে কিন্তু ঈদটা মনে হচ্ছে পালন করতেছে। তো ডান পাশে যে আমরা যে সামনের জায়গাটা যাচ্ছি, ডান পাশে দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা অটো ইটের ভাটা। এটা কিন্তু বারো মাসই সম্ভবত জানেন যে এই ভাটা জিনিসটা কিন্তু আপনার ছয় মাসের হয়, ভাটা কিন্তু ছয় মাস চলে আর ছয় মাস কিন্তু বন্ধ থাকে। ম্যাক্সিমাম ভাটাগুলো কিন্তু এমন সিজন অনুযায়ী কিন্তু ভাটা চলে। কিন্তু এইখানে যে ভাটাটা দেখতেছেন এটা কিন্তু বারো মাসই চলে, এটাকে বলা হয় অটো ভাটা। তো অন্য একটা দিন এসে কিন্তু আমি এই ভাটাটার ভিতরে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন কত সুন্দর পরিবেশ এখানে।
এত সেন্ট মারার কারণ দোষ বুঝলি, এত সেন্ট মারার কারণ নেই লোক, এত পরিমাণ সেন্ট মারে কেন বুঝিয়েছি এবার।
হুম হুম
কি গন্ধ গায়ে, কি গন্ধ, ছি।
সো গাইস, অনেক রকম ভাটা কিন্তু জীবনে দেখেছেন, কিন্তু এই ভাটাটা আমার লাইফে কিন্তু প্রথম দেখা। আমি এরকম ভাটা এর আগে কখনো দেখিনি।
ওটা অটো বাটা, অটো বাটা, অটো বাটা,
এবং এই ভাটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দরভাবে এখানে মসজিদ পর্যন্ত আছে, নামাজ পড়ার ব্যবস্থা আছে, খুব সুন্দর একটা বাগান বাড়ির মতন করছে ভাটার পাশে। সো এর ভিতরে না এলে কিন্তু বুঝতে পারতাম না, কিন্তু অনেক সুন্দর একটা ভাটা, তাই না ভাই স্যার?
অটো বাটার ইটগুলো, অটো বাটা, অটো অটো।
অটো ভাটা এটা। সো এতদিন পর্যন্ত বহুত ভাটা দেখছেন গাইস, কিন্তু এরকম ভাটা কিন্তু আমার চোখে এখনো পর্যন্ত পড়িনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সো
সো গাইজ, এটা কিন্তু বিশাল একটা এরিয়া। এই যে কিছু পর পর দেখছেন তো যে একটা লাইন, এই যে ইটের যে লাইন, এর উপরে কিন্তু পুরা সম্পূর্ণটা কিন্তু ইট ইট সাজানো হয়। যখন আরও ইট থাকে সেই ইটটা কিন্তু লম্বা লম্বিভাবে এখানে সাজানো হয়। ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ইট গাইস, ইটের কিন্তু কোনো রকমভাবে অভাব নেই। সো মানে বহুত ভাটা দেখেছি গাইস, কিন্তু এরকম ভাটা কিন্তু এর আগে আমি কখনো দেখিনি। তো এই ভাটাটা নিয়ে কিন্তু একটা সামনে কিন্তু একটা ব্লগ কিন্তু আমি তৈরি করব। এই ভাটাটার ভিতরে যাব, কিভাবে ইট তৈরি করা হয়, ভিতরে কি কিভাবে করা হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমি অনুমতি নিয়ে কিন্তু ভিতরে যাব। তো অবশ্যই ভাটাটা নিয়ে কিন্তু অবশ্যই একটা ব্লগ হবে এবং অবশ্যই আপনাদেরকে আমি জানাবো যে এই ভাটাটার ভিতরে মানে ইটটা কি সিস্টেমে পোড়ানো হয়। সো এটা আমি আমারও দেখা উচিত। সো আমি নিজেই কিন্তু দেখি নাই। সো আমি কিন্তু যেদিন ব্লগটা করব সেদিন কিন্তু আপনাদেরকে আমি সম্পূর্ণটা দেখাবো। কিন্তু খুব সুন্দর একটা মানে আমার খুবই ভালো লাগতেছে এই জায়গাটা এসে, কিন্তু মানে অস্থির একটা জায়গা বলা যায়।
জীবনে বহুত ভাটাতে ঘুরছি ঘুরছি বাট এরকম ভাটা কিন্তু আমি এখনো পর্যন্ত কখনোই দেখিনি গাইস। তো এই যে ভিতর থেকে কিন্তু এই যে ভিতরের যে পথ, তো এখানে কিন্তু বাম সাইডে কিন্তু এখন ঢুকতে পারবো না, কারণ ঢুকতে গেলে কিন্তু একটা অনুমতির প্রয়োজন এখানে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু পরে ঢুকবো। তো আপাতত কিন্তু এই যে ডান পাশে দেখেন গাইস কত সুন্দর মসজিদ করেছে এবং ওই পাশে কিন্তু দেখেন এই এই পাশে কিন্তু অফিস রুম আছে। হ্যাঁ, আরও মনে করেন আরও অনেক কিছু এর ভিতরে আছে, সেক্ষেত্রে কিন্তু ঘুরে দেখতে হবে, না দেখলে আমি কিন্তু সঠিকভাবে বলতে পারবো না। তারপরেও দেখেন আজকে কিন্তু যতটা বাইরের থেকে সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করতেছি, আপনি যতটা সম্ভব পারতেছি সৌন্দর্যটা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি গাইস আপনাদেরকে। সো গাইস এটা কিন্তু একটা বর্তমানে ট্যুরিস্ট প্লেস হিসেবে কিন্তু পরিচিত হয়ে গেছে। প্রচুর পরিমাণে মানুষজন কিন্তু এখানে বেড়াতে চলে আসে, ঘুরতে আসে এখানে।
বুঝলি তো, ভার্সন থ্রিটা বের করতে পারলি ভালোই তো, কিন্তু তো বের করারও তো উপায় নেই,
না দরকার নেই থাক, দরকার নেই থাক।
বের করারও তো উপায় নেই।
সো গাইস এতক্ষণ কিন্তু ভাটার এরিয়া থেকে ঘুরে আসছি। তো এসে কিন্তু ডান সাইড দেখেন, দেখেন ডান সাইডে বাম সাইডে কিন্তু প্রচুর পরিমাণে ছেলেপেলেরা কিন্তু এখানে এসে কিন্তু দেখতেই পাচ্ছেন যে সবাই কিন্তু অবসর সময়টা কাটাচ্ছে। হ্যাঁ, একটা মুহূর্ত এখানে সুন্দর একটা মুহূর্ত বন্ধুদেরকে নিয়ে কিন্তু কাটাচ্ছে। ডান পাশে আমার যে জায়গাটা দেখছি এগুলো কিন্তু সব মাছের ঘের গাইস। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় মাছ কিন্তু পাওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু যখন আমি সামনে থেকে আসবো একটা সময় কিন্তু আমি আরো আপনাদেরকে ভিতরে ডিটেলস কিন্তু আরো সবকিছু জানাবো, দেখাবো।
তো শর্টস গুলো সুন্দর হবে, বুঝলি তো?
সো সৌন্দর্যটা উপভোগ করুন গাইস।
শর্টস গুলো হচ্ছে একদম সেই, যেটা ভালো হবে ঠিক আছে, সেটা আমি ভালোই বলবো, যেটা ভালো হবে তো সেটা আমি ভালোই বলবো। তুই হচ্ছে একটা শর্ট তোর আমার হেভি লেগেছে, সেটাই দেখে আমি আগুন দিয়ে দিয়েছি জালবা, ঠিক আছে, যেটাই তুই পানি পানি দিয়ে মুখ ধুচ্ছি একটাই, তা আবার একটাই দেখি গু তুলতেছি সেরকম হাত দিয়ে।
হ্যাঁ আরে ওটা শ্যাওলা, শ্যাওলা।
তাহলে তুই ওটা বলবি তো, তা ওতে তো কোনো কথা নেই, কিমি দেয়া ডায়লগ মোশাররফ করিমের কি ডায়লগ দেয়া মনে হচ্ছে গু শুকনো গু বাড়া তোলা চেষ্টা করছি। আর তারপর পরই পাবলিক টয়লেটের ভিডিও দিলি তো লোকে তো মনে করে এগুলো তো মেনশন করবে যে হচ্ছে এরমই হচ্ছে।
সো গাইস বাম পাশের দৃশ্যটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু একটা মাছের ঘের কিন্তু অনেক অনেক বড় বড় হয়, হাজার হাজার বিঘা বিঘা কিন্তু ঘের। তো এইখানটায় কিন্তু প্রচুর বড় বড় মাছ কিন্তু এখান থেকে ম্যাক্সিমাম বিভিন্ন জায়গাগুলোতে, বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলোতে বিদেশে যেসব মাছ বড় বড় মাছগুলো যায় সেখান সেই মাছগুলো কিন্তু আপনার এখান থেকেই কিন্তু চলে আসে, এখান থেকে এখানেই কিন্তু পাওয়া যায় মাছগুলো গাইস।
কি আনন্দ আকাশের বাতাসে,
তো সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন সৌন্দর্যটা এবং বিকাল আজ এখন কিন্তু বিকাল হয়ে গেছে, হ্যাঁ সন্ধ্যা হতে যাবে। তো এই সৌন্দর্যটা কিন্তু উপভোগ করুন, কিন্তু খুবই অস্থির একটা সুন্দর পরিবেশ এবং প্রচুর পরিমাণে মানুষের কিন্তু আগমন দেখতে পাচ্ছেন গাইস। জায়গাটা কিন্তু এবং এটা খুব একটা এখানে কিন্তু কোনো ঘনবসতি নেই, এখানে শুধু মাছের মাছ চাষটা কিন্তু বেশি করা হয়। মানুষজন কিন্তু এখানে যে গ্রাম বলতে আপনার মানুষজন যে বসবাস করে যে জায়গাগুলোতে, তো এখানে কিন্তু খুব একটা বেশি মানুষজন
দর্শকই কম নেই, আর হচ্ছে ইয়া বাইরের এই দৃশ্যগুলো বেশি।
সব বাইরের দেশে
বসবাস করতে দেখা যাচ্ছে না গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা। তো গাইস সামনে কিন্তু একটা আপনাদের পরিচিত জায়গা চলে আসছে। এর আগেও কিন্তু একটা ব্লগ কিন্তু এখানে করা হয়েছিল। সামনে যে ডান সাইডে যারা দেখছেন ওখানে কিন্তু হাঁসের একটা ফার্ম ছিল গাইস, একটা বিশাল একটা হাঁসের ফার্ম ছিল। তো খুব মিস করি, কারণ হচ্ছে হাঁসের ফার্মটা আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু হাঁসের ফার্মটা যদি দেখাতে পারতাম নিজেকে সার্থক মনে হতো। কিন্তু এখানে কিন্তু একটা গরুর ফার্ম করা হয়েছে, গরু অথচ এখনো পর্যন্ত উঠানো হয়নি, কিন্তু এখানে একটা হাঁসের বিশাল একটা খামার ছিল গাইস, তো সেটা কিন্তু এখন আর নাই। তো দেখেন সামনের দিকে আমরা যাবো, সামনের দিকে কিন্তু আরো ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা আছে। আহ তো গাইস এখানে দেখছি, দেখতেই পারছেন কিন্তু আহ এখানে যে কি পরিমাণে বাতাস গাইস, এই মানে এই বাতাস যদি আপনার গায়ে লাগে তো আপনি মনে হবে না যে আপনি মানে এখান থেকে বাড়িতে যান, এখানেই থাকতে মন চাবে আপনাদেরকে।
দর্শক, আমাদের ভিডিও প্রায় শেষে হয়ে যাচ্ছে, এখন আজান দিচ্ছে, মাগরিবের আজান। আমরা আমাদেরও এ পর্যন্তই সময় ছিল, মাগরিবের আজান পর্যন্ত ভিডিও করার উদ্দেশ্য বা সময় সবকিছু মিলে এই টাইমটুকুই আমরা দেখছিলাম। বড় বড় গরু
সো গাইস ভিডিওটা শেষ শেষ করি।
দোস্ত, এটাই, হ্যাঁ হ্যাঁ, এতে খালি গান দিবি দোস্ত, এই ভিডিওর মধ্যে খালি গান দিয়ে দিবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তুই এক জায়গায় কথা দিয়ে পুরোটাই গান দিয়ে দিবি, এইটাই। এগুলো নিয়ে এই পাশে পানি নিয়ে আর এই আম বাগান নিয়ে নদী নাক কোচানি উঠে গেছে।
হুম।
তোরা এইসব বানাইছিস? ছি ছি ছি।
সো গাইজ, ব্লগটা কিন্তু শেষের পথে, আমরা কিন্তু একটুখানির ভিতরে ব্লগটা শেষ করব। তো যাওয়ার পথে যতটুকু যা সম্ভব আপনাদেরকে এখন কিন্তু দেখাবো, যেহেতু এখন মাগরিবের নামাজ কিন্তু দিচ্ছে এবং একটু পরেই নামাজ শুরু হবে। সো গাইজ, আর এখানে দেরি করা সম্ভব না, একটু পরেই কিন্তু এখানে পুরো অন্ধকার হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন, এখানে তো রাস্তায় কিন্তু কোনো রকমভাবেই কিন্তু ল্যাম্প রাইট মানে রাস্তার উপর যে ল্যাম্পটা দেওয়া থাকে, রাস্তার রাস্তার উপরে কিন্তু কোনো ল্যাম্প নাই, কোনো ল্যাম্প পোস্ট কিন্তু নাই।
এইদিকে একটা জমি জায়গা কিনতে হবে রে ফয়সাল তোর। এদিকে তো ভালো একটা ইয়ে ঠিক আছে, একটা সেই ইয়ে শহরের মতন, ঢাকা শহরের তোর এই যে রূপায়ণ সিটি আছে না, রূপায়ণ সিটি, এই রূপায়ণ সিটির মতন।
সো গাইস, ডান সাইডে যে পার্কটা দেখতেছেন, যে পার্কটা আমার এই ডান সাইডে দেখতেছেন, এখানে লোকজন এই যে গেটটা দেখলেন, এটা কিন্তু ইকো পার্ক। এখানকার এখানে ইকো পার্কের ভিতরে কিন্তু অনেক সুন্দর জায়গা আছে। একদিন ইকো পার্ক নিয়েও কিন্তু একটা ব্লগ আমি বানাবো, তৈরি করবো ইনশাল্লাহ। সো গাইস, আজকে কিন্তু ব্লগটা এই পর্যন্তই শেষ করব। এতক্ষণ ধরে কিন্তু আপনাদেরকে পুরা এই বাকালের এই সাইডটা, সুন্দরবনের পাশে অবস্থিত বাকালের এই সাইডটাতে কিন্তু আমি আপনাদেরকে এতক্ষণ ধরে ঘুরাইছি। সো এখন কিন্তু একটু পরেই কিন্তু ব্লগটা শেষ হয়ে যাবে। তো ভালো থাকবেন, নিজের দিক খেয়াল রাখবেন, আর আমার ব্লগগুলো বেশি বেশি করে দেখবেন গাইস। যতটা পেরেছি ব্লগটা দেখানোর চেষ্টা করেছি।
এগুলো নেই বালির উপরে আলো পড়তেছে। এবার আমার নাম বলছে
তোমার একটা ভক্ত গেল ফয়সাল, ছোট একটা ভাই, ফয়সাল ভাই বলেছে।
কিরাও সে তো বলিছে, কিন্তু কোনটা হাসি বুঝতে পারলাম।
সো গাইস, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের জন্য দোয়া করবেন যে সামনে আরও ভালো ভালো ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারি। সো দেখলেনই আজকে কত সৌন্দর্য, গ্রামের যে সুন্দর দৃশ্যগুলো কিন্তু আজকে আপনাদেরকে আমি উপস্থাপন করেছি। আজকে বাকালে কিন্তু এই যে প্রচুর পরিমাণে লোকজনের আগমন দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু এই জায়গাগুলোতে। তো সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।